আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। একদম নিউ কালেকশন প্রত্যেকটা, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা আছে হচ্ছে নিচের দিকের কাজ, আর উপর দিকের কাজটাও দেখেন অনেক সুন্দর হবে। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পারসেন্ট রং পাকা থাকবে। এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটার হাতাতেও দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করা, জামাটা ফ্রেশ হবে। এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়না, দেখেন নামাজি ওড়না, ওড়নার হচ্ছে চারো সাইডে লেস করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, একদম পাক্কা নামাজি ওড়না হবে। আপনার লম্বায় পাঁচ হাত, বহরে আড়াই হাত। হ্যাঁ, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার অরিজিনাল কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অরিজিনাল কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। অরিজিনাল কালার ক্যামেরাতে আসে না, এইগুলোর প্রবলেম হচ্ছে বেশি সুন্দর ড্রেসটার কালারটা আসে না। এটার কালারটা স্ট্যান্ডার্ড একটা কালার, আর এটা ওড়নাটা একদম অনেক সুন্দর। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, তা না হলে আমি নিয়ে নেব। এটার ওড়না আমার বিশেষ করে অনেক ভালো লাগছে, কালার কম্বিনেশন এবং ওড়নার প্রিন্ট কাজ, নামাজি ওড়না হবে। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে বোম্বাই সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা বোম্বাই সিল্কের মধ্যে হবে। কাপড়টা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা হচ্ছে আপনার দেখতে সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, বোম্বাই সিল্ক। হ্যাঁ, একদম শরীরের সাথে হচ্ছে লেগে থাকবে, ঠান্ডা একটা সফট কাপড়। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা অর্গানজা টিস্যুর মধ্যে থাকবে, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে প্রিমিয়াম কটনের মধ্যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটার কালারটাও কিন্তু অরিজিনাল কালার আরও সুন্দর, বাস্তব ক্যামেরাতে কিন্তু এভাবে আসতেছে না এই কালারটাও। এটা আছে ব্যাক পার্ট। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। এটার এই যে একটু প্রিন্টের সমস্যা, আর যাদের পার্সেল বড় তাদের ওয়েট হিসাবে চার্জ আসবে। সালোয়ার সেম, ওড়না থাকবে নামাজি ওড়না। এইটা হবে ওড়নাটার এই যে সমস্যা, এই যে কাজটা দেখেন, আর এই যে হচ্ছে সমস্যা। হ্যাঁ, একটা জায়গায় সমস্যা, অন্য দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা। এটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এইটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, যে অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকছে অনেক গর্জিয়াস। এটা আছে ব্যাক পার্ট। প্রতিটা কাপড়ের quality hundred percent quality full, hundred percent রং পাকা। নির্ভয় নেবেন, সমস্যা যা আছে দেখাই দেওয়ার চেষ্টা করছি। যদিও বা কোনোটাতে হচ্ছে সমস্যা পান আমি দেখানোর পরও সেটা হচ্ছে মেনে নিতে হবে যদি হালকা পাতলা সমস্যা হয়। আর আমি দেখানোর পরও যদি বড় ধরনের কোনো সমস্যা পান সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এইটার এই যে ওড়নাতে সমস্যা আছে দেখেন, ছেঁড়া আছে একটা জায়গায়, কাজের ওইখানে আপনারা এমব্রয়ডারি করে নিতে পারবেন কিন্তু।
এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। ওনার দুই সাইড অনেক গর্জিয়াস করে কাজ, যে জায়গাটা সমস্যা ওইখানে কিন্তু এমব্রয়ডারি করলে কাজের ভিতর বোঝা যাবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা প্রিমিয়াম কটন, পুরোটা দেখেন ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর। সরি, এটা প্রিমিয়াম, এটা ব্যাক পার্ট, এইটা যে কেউ দেখেই নিয়ে নিবে। কালার কম্বিনেশন অনেক সুন্দর, স্যালোয়ার থাকবে সেম। এইটা থাকবে ওড়না, ওয়াও, ওড়নার কাজ দেখেন, ওড়নাতে দুই সাইডে এত গর্জিয়াস করে কাজ করা। এটার বহর কিন্তু দুই হাত, লম্বায় পাঁচ হাত, যেহেতু এটার গর্জিয়াস কাজ দুই পাশে।
হালকা একটু
এটার এই যে একটু জায়গায় রং পড়ছে, এই যে একটু ডিপিট আছে, ওটা প্রিন্ট মনে হচ্ছে। এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, এভাবে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম। এটা আছে অন্যটা, এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে মাত্র আটশো। এটা আছে আরেকটা আপুদের ক্রাশ ড্রেস, এই ড্রেসগুলো যতবার দেখায় সোল্ড হয়ে যায়। কাজটা দেখেন, এটার এই যে প্রিন্টে একটু ডিফেক্ট আছে।
না, ওটা সব আর ওটা পুরোটাই যাবে।
ও আচ্ছা, এটা প্রিন্ট, এটা বোঝা যায়, হোক অনেক কালো একটু দেখা যাচ্ছে যেহেতু প্রিন্টে। আর নিচে দেখেন কত সুন্দর কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন। আর এগুলা কিন্তু চুন্না, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, গলাতে কাজ থাকবে, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে ওড়নাটা দেখেন, এই যে ওড়নার দুই সাইডে কাজ, এটার ওড়নাতে সিরা থাকবে, এই যে ওড়না সিরা থাকবে, এমব্রয়ডারি করতে হবে। এটা লস প্রাইস যাবে মাত্র আটশো টাকা। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের, অনেক সুন্দর। এটা ওড়নার নিচে হচ্ছে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ারটা ফ্রেশ। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা।
মাঝেও কিন্তু কাজ হয়।
এটারও আর কোথাও সমস্যা পাই নাই, প্রাইস থাকছে নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।